কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক দর্শক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল টপিক হলো উচ্ছে চাষ। তো আমার যেসব কৃষক ভাইরা আষাঢ় মাস পড়ে গিয়েছে, আষাঢ় মাসে কোন জাতের হাইব্রিড উচ্ছেটা করলে ভালো ফলন হবে এবং মালের কোয়ালিটিটা ভালো হবে এবং বাজারে নিয়ে গেলে যাতে মালটা বেশি দামে বেচতে পারে, তো এইটাই হলো আজকের ভিডিওর মূল টপিক। তো আমি কৃষক ভাইদের একটা কথাই বলবো, এর আগে আপনাদের আমি বলেছিলাম তেরো পনেরো করতে, তো আমি বলবো এখন আপনারা এই কাবেরী অষ্টআশি এই উচ্ছেটা আপনারা জমিতে বপন করতে পারেন। এটার খুবই ভালো ফলন এবং এই উচ্ছেটার একটা গুণ কি, এটার আপনার প্রত্যেক গিটে গিটে জালিয়া এবং এই উচ্ছেটা আপনার তেরো পনেরোই আপনার ওই রোগ ব্যাধিটা একটু বেশি, চাষি ভাই বলছে একটু বেশি আসছে কুকড়া রোগটা, তো এই কাবেরী অষ্টআশিটাই আপনার ওই কুকড়া ভাবটা খুবই কম আর এবং আপনার এই গাছে রোগ ব্যাধি কম। এটা আপনার কাবেরী অষ্টআশিটা আপনারা এই আষাঢ় মাসের থেকে যদি জমিতে বপন করতে পারেন, এটা পঁয়তাল্লিশ দিনে ধরন, প্রত্যেক গিটে গিটে জালি এবং এই উচ্ছেটার একটা আকর্ষণীয় একটা কালার, যে আকর্ষণীয় কালার বলে এটা আপনারা বাজারজাত করলে আপনারা অন্য মালের থেকে এক দু টাকা দাম বেশি পাবেন। আমরা কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে কৃষকের পাশে বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকব, এর আগে আপনাদের বলেছি। কিন্তু এখন এই আষাঢ় মাসের সবার থেকে বেস্ট, সবার থেকে বেস্ট যে উচ্ছেটা, এটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরছি যে এই কাবেরী অষ্টআশিটা আপনারা করলে আপনারা কেন লাভবান হবেন। তো কেন লাভ লাভবান হবেন এটা আপনাদের বলবো। এই কাবেরী অষ্টআশিটা আপনার পঁয়তাল্লিশ দিনে আপনার ধরন পঞ্চান্ন দিনের থেকে আপনি মালটা বাজারজাত করতে পারবেন এবং এই যাত্রায় আপনার রোগ ব্যাধি খুবই কম এবং এই কাবেরী অষ্টআশি আপনার সাড়ে তিন থেকে চার মাস লাস্টিং করে। আর এই উচ্ছেটার সাইজটা আপনার আগাগোড়া একই রকম থাকে, তেরো পনেরো যেরকম আপনার গাছটা একটু বয়স হয়ে গেলে সাইজটা একটু ছোট হয়ে যায়, কিন্তু এটা সাইজটা আপনার আগাগোড়া একই রকম থাকে। আর এবং এর প্রচুর ধরন, প্রচুর ধরন, মালের কালার খুবই ভালো, প্রত্যেক গিটে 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 জালি, এর আগেও বলেছি এখনও বলছি আপনাদের, প্রত্যেক গিটে গিটে জালি।
এবং এই উচ্ছেটার আপনার খুবই ভালো, ভালো বলতে আপনার এই আষাঢ় মাসে বর্ষার জন্যে সবথেকে ভালো বেস্ট জাত এই কাবেরী অষ্টআশি। এর জন্যে আমরা কৃষক বন্ধু চ্যানেল থেকে আপনাদের কৃষকের, কৃষক বন্ধু চ্যানেল মানে কৃষকের বন্ধু, কৃষকের পাশে আমরা সবসময় বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকব। এবং কৃষক কোন টাইমে কোন সিজেনে, বর্ষার সিজন বলুন, আপনার গরমের সিজন বলুন, শীতের সিজন বলুন, যেই সিজনে আপনার যেই মালটা ভালো হবে সেটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি চ্যানেলে, যাতে কৃষকের সুবিধা হয়, এই জিনিসটা যাতে চাষ করলে কৃষক লাভবান হয়। আমাদের গুরুত্বপূর্ণ একটাই উদ্দেশ্য যে কৃষক এই জিনিসটা করলে যাতে কৃষক একটু লাভবান হয়, একটু পয়সাটা যাতে কৃষকের একটু বেশি আসে। কেন এখন চাষে দাদা বহুত খরচা, আপনারা যে জাতটা করলে আপনারা ফলনটা ভালো পাবেন এবং মালের কোয়ালিটি ভালো হবে, আমরা সেই জাতটাই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরি। এর জন্যে প্রত্যেক কৃষক ভাইদের বলবো, যারা এফ ওয়ান হাইব্রিড জাত উচ্ছে করবেন বলে আপনারা জমি রেডি করেছেন, তো কৃষক ভাইদের বলবো এই কাবেরী অষ্টআশিটা আপনারা জমিতে বপন করতে পারেন। এটার মালের সাইজটা আপনার খুবই ভালো। এটার মালের সাইজটা আপনার আসবে আড়াই থেকে দুই থেকে আড়াই ইঞ্চি এটার মালের সাইজটা হবে। এবং এই উচ্ছেটার আপনার কাঁটাগুলো হয় ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাঁটা, প্রচুর কাঁটা গায়ে। আর আপনার এই উচ্ছেটার কালারটা খুবই ভালো এবং গাছের আপনার এটার গাছের গুঁড়ো মানে গুঁড়ো ইয়েটা খুবই বেশি আছে, গাছটা আপনার গ্রোথটা বেশি আছে, গাছটা আপনার ওয়েদারের সাথে স্যুট করবে, এই গাছটার আপনার লাস্টিং ক্ষমতা বেশি, এই জাতটার আপনার ফলনটা বেশি পাবেন, এটা আপনার রোগ ব্যাধি কম। হাইব্রিড এফ ওয়ান জাতের মধ্যে সবথেকে যদি বেস্ট জাত হয় তো আমি আপনাদের বলবো যে এই কাবেরী অষ্টআশিটা আপনারা জমিতে বপন করুন। হাইব্রিড যত রকমই জাত আছে আপনারা যে জাতই চাষ করুন, কিন্তু এই কাবেরী অষ্টআশি বিগত এই দু বছর ধরে খুবই ভালো রেজাল্ট দিচ্ছে, খুবই ভালো রেজাল্ট। এর জন্যে আপনাদের আমি বলবো যে কাবেরী অষ্টআশিটা আপনারা জমিতে বপন করুন, এটা খুবই ভালো রেজাল্ট পাবেন এবং চাষি এই জাতটা করলে লাভবান হবে। তো আমরা চাষির জন্যে সবসময় থাকি, চাষির পাশে থাকি। কোনো সময় আপনারা মনে করবেন না যে কৃষক বন্ধু চ্যানেল আপনাদের পাশে নেই। আমরা বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকবো।
এর জন্যে আপনাদের আমি বলবো যে এই কাবেরী অষ্টআশিটা আপনারা জমিতে বপন করুন। এটার আপনার এর ধরনটা নিয়ে আর কি বলবো, এর ধরনটা খুবই ভালো। এর ধরনটা আপনারা আপনাদের আমি প্র্যাকটিক্যাল দেখাতে হবে, বলে বোঝানো যাবে না এটার ফলনটা কেমন। তো এই ভিডিওর মাধ্যমে আমি গত বছর কৃষক ভাইয়ের দিয়েছিলাম কেমন হয়েছে জাতটা, ফিল্ডের আপনার ভিডিও আছে, ছবি আছে, আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ভিডিও একটা কথা বলবো, ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে জাত সম্বন্ধে আপনারা পরিচয় হবে, জাত সম্বন্ধে আপনাদের ফলনটা কেমন সেটাও দেখতে পারবেন। তো আমার গত বছর যেসব কৃষকদের দিয়েছিলাম, কৃষকরা কেমন ফলন পেয়েছে এবং মালের কোয়ালিটি কেমন, আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো সকল কৃষক ভাইদের আমি আরেকবার বলবো, যারা এই বর্ষার সিজনে হাইব্রিড উচ্ছে চাষ করতে ইচ্ছুক, এই বাজার থেকে আপনারা এই কাবেরী অষ্টআশিটা সংগ্রহ করে এনে জমিতে বপন করতে পারেন। তো অনেক কৃষক ভাই বলছে যে দাদা আমাদের আশপাশের দোকানে আমরা কাবেরী অষ্টআশিটা বীজটা পাচ্ছি না, কোন জায়গার থেকে আমরা সংগ্রহ করব। তো আমি কৃষক ভাইদের একটাই কথা বলবো, স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরটা থাকবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের বীজ হোম ডেলিভারি করা হয় এবং আমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা আছে, কোনো টেনশান নেই, আপনাদের আগে পয়সা দেওয়া লাগবে না। আপনাদের বাড়ি চলে গেলে মালটা আপনারা পয়সা দিয়ে মালটা নেবেন, কোনো ব্যাপার নেই, আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। তো সকল কৃষক ভাইদের আর একবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা কৃষক ভাইদের আমি বলবো যে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এবং আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য চাষি ভাইও ভিডিওটা দেখে লাভবান হয়। সকল কৃষক ভাইদের নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।